কেউ যদি ভাবে IPFT ছাড়া আমরা অবশ্যই লড়তে পারবো এবং IPFT ছাড়াই আমরা অবশ্যই ক্ষমতা পুনরায় আসতে পারবে, কেউ ভাবতে পারে, বা কেউ যদি বলে যে IPFT ছাড়াই আমরা নির্বাচনে আগামী স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে আমরা লড়াই করবো, করুক, আপত্তি নেই। আমরা আমাদের দল, আমাদের রিজনাল আঞ্চলিক রাজনীতি দল হিসাবে দু হাজার নয় থেকে ছিল, এখনও আছে, আগামী দিনে থাকবো। যে কোনো নির্বাচন আমরা অবশ্যই আইপিএফটির একটা বড় ধরনের আগামী দিনে নির্বাচনে আজকে এই দু হাজার ছাব্বিশ নতুন বৎসরে এই কাঞ্চনপুর আনন্দবাজারে দাঁড়িয়ে বলছি, নতুন বৎসরের শুভ সংবাদের সাথে সেটা বলছি যে আগামী দিনে ত্রিপুরার যে কোনো নির্বাচন, বিধানসভা বলুন, লোকসভা বলুন, স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন বলুন, IPFT দলের একটা বড় ভূমিকা থাকবে। কেউ যদি আইপিএফটিকে দুর্বলতা ভাবে, সেটা তারা অবশ্যই রেজাল্টটা ভালো পাবে। তারা রেজাল্টের পরে তারা বুঝতে পারবে IPFT কী ছিল এবং এখন কি আছে, আগামী দিনে কি থাকবে।
তাহলে কি আপনারা তাহলে কি আপনারা এককভাবে নির্বাচনে লড়ছেন?
সেটাই। নির্বাচন আসুক, নির্বাচন যখন আসবে তখন আলোচনা হবে। রাজ্য কমিটি আমাদের দল রয়েছে, পলিসি করবে কি করা, কি করলে আমাদের দলের স্বার্থে সুবিধা হবে, ভালো হবে, পজিটিভ নেগেটিভ সেটা আলোচনার আলোচনার মাধ্যমে নির্বাচনের ময়দানে আসুক, নির্বাচনে আমরা অবশ্যই অংশগ্রহণ করব। এখন আসছি আমরা দলটাকে শক্তিশালী করা, ময়দান কাঁপানো এবং গ্রাসরুট লেভেল থেকে আমাদের সংগঠনটাকে আরও মজবুত করা, এই ইস্যুতে আমরা এখন রয়েছি। যখন নির্বাচন ঘোষণা হবে, নির্বাচন ঘোষণা হলে তখন আমরা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা রাজ্য কমিটির আলোচনা করব।